Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজ একটি নয়, চার চারটি রেসিপি আপনাদেরকে শেয়ার করব। এই গরমের জন্য কিন্তু একদমই প্রযোজ্য একটা সম্পূর্ণ আমিষ থালি আমি কিভাবে চটজলদি বানিয়ে নিই সেটাই আজ শেয়ার করব। এই থালিটা কিন্তু আমারও খুব পছন্দের থালি। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিগুলো শেয়ার করে দিচ্ছি। দেড় লিটার পরিমাণ জল আমি প্রথমেই গরম বসিয়ে দিয়েছিলাম। এবার দেখুন দুশো গ্রাম ডালকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু মুসুর ডাল। এবার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। এবার নুনটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ডালটাকে সেদ্ধ হতে দেবো। আর এই সময়ের মধ্যেই বাদবাকি প্রিপারেশনগুলো করে নেব। দুশো গ্রাম পরিমাণ মিডিয়াম সাইজের চিংড়ি মাছকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে পাঁচটা মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ, সেগুলোকেও আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কিছু সবজিও আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের ঝিঙেকে এইভাবে কেটে নিয়েছি। ঝিঙেটার কিন্তু দানা হয়ে গেলেও ভালো হবে না, আর বেশি কচি হলেও ভালো হবে না, এরকমই নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে উচ্ছে। উচ্ছেগুলোও আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই জায়গায় করলার ব্যবহারও করতে পারেন। আর কিছু সবজিও কেটে নিয়েছি। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। আর একটা মিডিয়াম সাইজের কাঁচা আমকে এইভাবে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এরই মধ্যে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালে কাটা দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটা চেরা কাঁচা লঙ্কা। যেই কাঁচা আমটা আমি কেটে রেখেছিলাম সেই আমটা, আটিটা কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প করে চিনি। নুন কিন্তু আমি আগেই দিয়েছিলাম, তাই নুন আর দিলাম না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়ে আমগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। আর এর মধ্যেই আমি একটা মশলার প্রিপারেশনও করে নেব। এই রেসিপিটা গোটা মশলা দিয়ে করলেই বেশি ভালো হয়। আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সাদা জিরে, তিনটে শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর ন দশ কোয়া রসুন। এবার অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে রাখবো।
আম সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, এরই মধ্যে আমও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গরম জলও ঢেলে দিয়েছি। ডালটা একটু পাতলা করতে হতো, তাই জলটা দিয়ে নিয়েছি। এবার ডালের জন্য ফোড়নটা তৈরি করব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, একটা আমি ভেঙে দিয়েছি। এবার দেখুন হাতা দিয়ে সর্ষেগুলোকে এইভাবে আমি ঘষে নিচ্ছি, এতে কিন্তু কিছুটা সর্ষে ভেঙে যাবে আর কিছুটা গোটা গোটা থাকবে। এইভাবে ঘষে নিলে ডালের ফ্লেভার কিন্তু খুব ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ডাল। আগে থেকে যে পাত্রের মধ্যে আমি ডালটা বসিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে এবার এই ডালটা ঢেলে দিচ্ছি। এবার শুধু হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার ডালটা একদমই রেডি হয়ে যাবে। আমার ডাল কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার তেলাপিয়া মাছের ঝাল রান্না করব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজছি না, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ চা চামচ সাদা জিরে। তিরিশ সেকেন্ড ফোড়নগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই এবার নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আবারও দু মিনিট এইভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট। অল্প করে জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার মশলাগুলোকে ভালো করে কষে নেব। অনবরত নেড়েচেড়েই আমি কষে নিচ্ছি।
খুন্তির পেছন দিয়ে টমেটোগুলোকে এইভাবে একটু ঘষে নেব, তাহলে কিন্তু টমেটোগুলো কিছুটা গলে যাবে। পুরো গলানোর দরকার নেই, কিছুটা গলে গেলেই হবে। মশলা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। ঝোলটা দেখুন ফুটে গেছে। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে একটু ডুবিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে দেব। উল্টে দেওয়ার পর আবারও দু মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। এবার কিন্তু আর ঢাকছি না। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ধনেপাতাগুলো একটু এইভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আবারও কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছ টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই অনবরত নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেগুলো। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে হাই রেখেই উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি হাই রেখে ভাজছি তাই কিন্তু অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়েই ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এর সাথেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট এইভাবেই নেড়ে চেড়ে রান্নাটা করে নেব।
দু মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এক ঘন্টা আগেই আমি পঞ্চাশ গ্রাম মটর ডাল আর পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এই জারে দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা আর অল্প করে জল। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। ওর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প করে নুন, অল্প করে চিনি, অল্প করে হিং আর অল্প করে হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, পেস্টটা কিন্তু বেশি পাতলাও হয়নি আর বেশি গাঢ়ও হয়নি। এবার এই পেস্টের মধ্যে একটা ঝিঙে নিয়ে এইভাবে দেখুন ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। বেশ খানিকটা সর্ষের তেলকে আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। এবার এই ব্যাটার লাগানো ঝিঙেগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। কিছুটা ব্যাটার আমার বেঁচে গেছে, সেই ব্যাটারটা আমি এইভাবে ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তেলটা খুব গরম থাকে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে, তাহলে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যাবে আর ব্যাটারের কাঁচা ভাবটাও চলে যাবে। একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু এরকম গোল্ডেন করেই ভেজে নিতে হবে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই থালির প্রত্যেকটা রেসিপিই কিন্তু খুব টেস্টি হয়, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিগুলো আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগেই পেয়ে যাবেন।